দুষ্টু বাবার জন্য ভাত বেড়ে নিয়ে চলে এসেছি ঘরে, ওকে খেতে দেবো। এই ডিম ভাজা, ডিম ভাজা ধর।
এই যে ছবি তুলছে বাবা, ছবি তুলছে।
চলো মশলা কষে যাওয়ার পরে আমি সয়াবিন আর আলুগুলো দিয়ে এই যে আরো 5 মিনিট কষাচ্ছি। কাজের কিন্তু শেষ নেই, সারাদিন কাজ চলতেই থাকে। শরীর ভালো থাকুক আর খারাপ থাকুক। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। নীলিমা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আর আজকে সকালবেলায় আমি রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো দুষ্টুর জন্য কমপ্লেন করে রেখেছি, দুষ্টুমি করছে, খাচ্ছে না। আর আমি বেগুন ভাজা হচ্ছে এখানে, আর করবো হলো আলু পোস্ত। দেখো আলুগুলো কেটে নেবো এখন, নিয়ে আলু পোস্ত বসাবো। চলো সকালে রান্না বান্নাটা সেরে নিই, তারপরে পরে দেখা হচ্ছে। বন্ধুরা সকালে রান্না বান্না আমার হয়ে গেছে, এবার দুষ্টুর বাবাকে খেতে দেবো। আর চলো দেখাই কি কি রান্না করেছি। এই দেখো আলু পোস্ত, কলাইয়ের ডাল বেড়ে রেখেছি বাটিতে বাটিতে। এই যে বেগুন ভাজা, এই যে কলাইয়ের ডাল, আর এটা বেগুন ভাজা। খেতে দিয়ে দেবো এখন দুষ্টুর বাবাকে, খেতে দিয়ে তারপর দুষ্টুকে খাওয়াবো। চলো দুষ্টু বাবার জন্য ভাত বেড়ে নিয়ে চলে এসেছি ঘরে, ওকে খেতে দেবো, দিয়ে আমি দুষ্টুর জন্য ভাত বাড়বো, বেড়ে ওকে খাওয়াবো। আর ততক্ষণ দেখতে থাকো দুষ্টু কি কি দুষ্টুমি করে। দুষ্টুর জন্য ভাত নিয়ে এসেছি, দেখো আলু পোস্ত আর ডিম ভাজা দিয়ে। দুষ্টুও কিন্তু আলু পোস্ত খেতে ভীষণ ভালোবাসে। এখন খাইয়ে দেবো। এই খাওয়াতে জানো পাক্কা 1 ঘন্টা লাগবে ওর পেছনে পেছনে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে। আর দুষ্টু কি কি দুষ্টুমি করেছে দেখলে তো, সারাদিন এরকম দুষ্টুমি করে। এখন দুষ্টুমি যেন এখন বেড়েই চলেছে, ও বড় হচ্ছে আর দুষ্টুমি বেড়ে চলেছে। চলো আগে ওকে খাইয়ে নি, ওকে যদি এখন আমি না খাওয়াই ও খাবেই না। খেয়ে নাও মা, খেয়ে নাও, তুমি তো ভালো মেয়ে। এই ডিম ভাজা, ডিম ভাজা ধর। এ দুষ্টু, আমি বসবো না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। আকার আকার আকার, এই দেখেছো তো দুষ্টু কি বদমাইশি করে, খাওয়া নিয়ে এরকম অত্যাচার করে আমার সাথে। আমাকে রোগা করে ছেড়ে দেবে দুষ্টু, বুঝেছো? এরকম দৌড়াদৌড়ি করে করে। তাহলে ওকে খাইয়ে নি, নাহলে পরে খুব বদমাইশি করবে। অনেক যুদ্ধ করে দুষ্টুকে খাইয়ে এলাম, আর আমি আমার জন্য ভাত বেড়ে নিয়ে এসেছি। দেখো ডাল, আলু পোস্ত, বেগুন ভাজা। তাহলে আমি ভাতটা খাই, আর তোমরা আমাদের বাড়িতে যে আমি সরস্বতী পুজো করেছিলাম তার কিছু ক্লিপ তুলে রেখেছি, তোমরা দেখতে থাকো। চলো আমি ভাত খেয়ে নিই।
এতে গন্ধে পুষ্পে নমঃ পঞ্চরূপায় নমঃ, এতে গন্ধে পুষ্পে নমঃ শ্রী সরস্বত্যায় নমঃ, এতে গন্ধে পুষ্পে নমঃ শ্রী গুরুভে নমঃ, এতে গন্ধে পুষ্পে কামদীপায় নমঃ, এতে গন্ধে পুষ্পে পাদে।
মোক্ষদায় সর্বাণি পুষ্পায় নমঃ। এতে গন্ধা পুষ্প ওম গন্ধানং পুষ্পদেব পুষ্পমণ্ডলদেব পুষ্পগুণি গন্ধ পুষ্পদেব পুষ্পায় নমঃ।
হ্যাঁ, লেখো।
কি লিখলে? অ কি লিখলে ওটা?
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এদিকে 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 এদিকে।
অ
হ্যাঁ, এদিকে এই যে ছবি দিচ্ছে বাবা, ছবি দিচ্ছে। দীর্ঘ দুই হাত দিয়ে। হ্যাঁ, তো এবার তুমি লেখো লেখো লেখো, হ্যাঁ লেখো, হ্যাঁ
লিখেছো?
হ্যাঁ। এবার ও নিজে নিজেই লিখবে, সিলেট নিয়ে নিয়েছে, আর চিন্তা নেই।
যা।
হ্যাঁ,
করে বসে আছে,
লিখছে দেখ কিরম।
ওদের লিখছে দেখ, লিখছে।
খুব ভালো মেয়ে, সত্যি খুব ভালো মেয়ে।
দেখেছিস প্রশংসা করছে।
কি আগ্রহ দেখো, লিখছে একদম।
দেখেছো কি সুন্দর?
হুম।
বলো আ,
ও বললে ও বসবেই না, আর কোনো কথা নেই।
না
বলো রস্যই। খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে।
তুমি লেখো লেখো।
বলো দীর্ঘই।
তুই কি করছিস? এই স্লেট পেয়ে এবার এবার আঁকিবুকি করবে।
ওরে বাবা,
দেখো দেখো কিরম বলছে অ লিখে।
দেখি তোমার বাহাত দেখি, বাহাত দেখি, বাহাত কই, বাহাত কই? হ্যাঁ, আসল কথা ওর কাপড় হয়ে গেছে ওজন বেশি।
হুম।
ওম সত্যি বা দেব পুষ্প ওম অপত্য দেব গন্ধস্পায় যজ্ঞেশ্বরী দেব গন্ধস্প্রিয় ওম সত্যি।
তো কোনো জল নিয়েছে, দেখো কি সুন্দর। নাও।
হ্যাঁ, নো তিনজন তো, আর তো কেউ নেই।
চলো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দুষ্টুকে আমি তেল মাখিয়ে স্নান করাবো। ওর গরম জল বসিয়ে দিয়ে আসলাম। আর আমাদের বাড়ি সরস্বতী পুজো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। এই বছর দুষ্টুর হাতে করে দিয়েছি, দুষ্টুর বয়স হলো 2 বছর 3 মাস, এই বছরই দিয়ে দিলাম, পরের বছর আবার 3 বছর হয়ে যাবে যদি স্কুলে ভর্তি করি তাড়াতাড়ি, তার জন্য হাতে করে দিয়ে দিয়েছি। এই চান করবি চল। দেখেছো এখন চান করবে না, এই যে ঝুড়ির মধ্যে বসেছে, বসে এখন গাড়ি চড়ছে। খাওয়া নিয়ে টানা হিচড়া করতে হয়, চান করা নিয়ে টানা হিচড়া করতে হয়। এ পড়লি পড়লি।
চলো ওকে স্নান করাই গিয়ে। দুষ্টুকে স্নান টান করিয়ে ঘরে নিয়ে এসেছি। দুষ্টু কিন্তু ঘুমিয়ে পড়েছে। স্নান করার পর আর 2 মিনিটও দেরি করে না ও, ওর ঘুম চলে আসে। এই দেখো ঘুমিয়ে পড়েছে। আর তাহলে দুষ্টু এখন ঘুমিয়ে পড়েছে, আমি এখন চটপট করে কতগুলো জামা কাপড় কাচবো। আজকে ভালোই রোদ্দুর উঠে জানো না তো, এখন বেজে গেছে 12:30। চলো আমি জামা কাপড়গুলো কাচি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো জামা কাপড় কেচে আমি সোজা ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলে নেবো। আর এখন বেজে গেছে 12:45, জানো তো, জামা কাপড় সবে কাছে কেচে নিয়ে আসলাম। সকালবেলা জামা কাপড়গুলো যদি কেচে নিতে পারি না, অনেকটা সময় পাওয়া যায়। এখন আমার দুপুরের তরকারিটা রান্না বসে যেত, আর এখনো বসাতে পারিনি। তাই চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে একটু বোনের বাড়ি যাওয়ার কথা আছে, বালক সেবার নেমন্তন্ন ছিল ওদের বাড়িতে, 12টার মধ্যে যেতে বলেছিল, কিন্তু যেতে পারিনি। দেখি পরে যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো সমস্ত জামা কাপড় মেলে নিয়েছি। এই দেখো এখানে কতগুলো, এই যে এখানে কতগুলো, এই যে। তো চলো আমার সব জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার আমি নিচে যাবো, গিয়ে রান্না বসাবো। বন্ধুরা ছাদ থেকে এসে রান্নাঘরে ঢুকে পড়েছি আর রান্না সব জোগাড়ও করে নিয়েছি। আজকে রান্না হচ্ছে হলো সয়াবিনের তরকারি। এ দেখো সয়াবিন আলুগুলো ভেজে নিয়েছি, আর এখানে আদা, লঙ্কা আর জিরের গুঁড়ো পেস্ট করে নিয়েছি। এই যে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখানে আমি একটু জিরে ফোড়ন দিয়ে মশলাগুলো দিয়ে দেবো। দেখো কড়াইতে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই যে মশলা দিয়ে দিলাম। চলো মশলাটা কষা হোক, জল দিয়ে তারপরে নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, তাহলে হয়ে যাবে আমার সয়াবিনের তরকারি। আর এবার কিন্তু আমি স্নান করতে যাব, মানে জলটা দিয়ে স্নান করতে যাব। তাহলে দেখতে থাকো তোমরা। চলো মশলা কষে যাওয়ার পরে আমি সয়াবিন আর আলুগুলো দিয়ে এই যে আরো 5 মিনিট কষাচ্ছি। এবার আমি জল দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো একটু। তো কষা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিই। এটুকুই জল থাক। তাহলে এটা হোক, আমি ততক্ষণ রান্নাঘর গুছিয়ে নিই। চলো সয়াবিনের তরকারি রেডি। গরম মশলা দিয়ে আমি ফুটাচ্ছি, আর এখন ঘিটা দিয়ে নামিয়ে নেবো। দেখো ফুটছে, গরম মশলা দিয়ে দিয়েছি কিন্তু। এই যে ঘিটা দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবো। আর আজকে নিরামিষ সয়াবিনের তরকারি রান্না করলাম তো, তাই একটু ঘি দিলাম। পেঁয়াজ রসুন রান্না করলে তাহলে আর দিতাম না। তো চলো আমি নামিয়ে নিই। এই যে সয়াবিনের তরকারি রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো ধুয়ে উঠছে। তাহলে আমিও স্নান করতে যাবো, চলো স্নান টান করে তারপর পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা সয়াবিন রান্না করে তো স্নান করতে চলে গেছিলাম, স্নান টান করে তাড়াহুড়ো করে এসে দুষ্টু পাপাকে খেতে দিয়ে আমি চলে এসেছি বোনের বাড়িতে। এই দেখো এটা হলো আমার বোনের বাড়ি, ওই যে বোন।
আজকে বোনের বাড়িতে বালক সেবার নেমন্তন্ন ছিল দুষ্টুর, তাই দুষ্টুকে নিয়ে চলে এসেছি, মানে দুষ্টুর সাথে আমারও নেমন্তন্ন, চলে এসেছি। এই দেখো গুড়ে গাড়াগুলো কি করছে দেখো, এই যে এটা হলো আমাদের বড় গুড়ে, এটা আমার দিদির ছেলে, আর এই যে বোনের মেয়ে, আর ওইটা হলো দিদির মেয়ে, ওই যে। চলো দুষ্টুকে খাইয়ে নি, তারপরে কথা বলছি। দেখো দুষ্টুকে খাওয়াতে বসেছি, দুষ্টু কিন্তু খাচ্ছে না। সবার শেষে এসছে এই যে এই বালিকা, বালক সেবার সব বালকদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমি এসেছি আর দুষ্টুকে আমি এখন ঘরে খাওয়াচ্ছি। দুষ্টু খেতেই চাইছে না, দুষ্টু করছে, সবাইকে দেখে তাদের সাথে খেলা, দেখো খেলনা নিয়ে খেলা করছে, ওই দেখো
আমার মেয়ে রয়েছে। ইস, চাটনি।
খেলনা নিয়ে খেলতে ব্যস্ত, খাবে কি ও আজকে আর খাবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে সোজা বাড়ি যাবো, বাড়িতে অনেক কাজ রয়েছে, ছাদে জামা কাপড় পরে রয়েছে, ওগুলো গিয়ে তুলতে হবে।
আমরা বোনের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, এবার ছাদে চলে এসেছি, জামা কাপড় তুলবো। অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম আজকে, তোমাদেরকে তো দেখিয়েছি। ওই জামা কাপড়গুলো এখন তুলবো, তুলে নিয়ে নিচে যাবো। আর দুষ্টু এসেই ছাদে এসেই যে বদমাইশি শুরু করে দিয়েছে, দেখো জল খুলছে। আর মানি বাড়ি থেকে আসবে না, সেই বোনের খেলনা নিয়ে তারপর আসবে, ওই খেলনা ওরও আছে। তারপরে আমি ভুলিয়ে ভালিয়ে বোনের কাছে খেলনাগুলো দিয়ে চলে এসেছি। বাড়িতে এসে ব্যাগ খুলে দেখছে খেলনাগুলো আছে নাকি, আর এসে কান্নাকাটি শুরু করে দিয়েছে আমরা। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই।
ছাদ থেকে এসে জামা কাপড়গুলো বিছানায় কোনো রকম রাখলাম, রেখেই চলে গেছি চা করতে। চা টা করে নিয়ে চলে এসেছি। দেখো এই যে সিঙ্গারা মুড়ি, অল্প একটু মুড়ি নিয়েছি, পেটটা ভরা ভরা তো। আজ বোনের বাড়ি গেছি বেলা করে, খেয়ে পেটটা ভরাই আছে। আর এই যে লিকার চা আর দুষ্টু বাবার জন্য বিস্কুট। চলো চা খেয়ে নি, চা টা খেয়ে জামা কাপড়গুলো সব গোছাবো, তারপর আবার রাতে রান্না বান্না আছে। কাজের কিন্তু শেষ নেই, সারাদিন কাজ চলতেই থাকে। শরীর ভালো থাকুক আর খারাপ থাকুক, শরীরটা খুব একটা ভালো নেই জানো তো, ঠান্ডা লেগেছে আমার খুব। তা চলো গরম গরম চাটা খাই, তাহলে গলাটা একটু আরাম লাগবে।
চা টা খেয়ে চলে এসেছি, এই যে বিছানার মধ্যে জামা কাপড় এনে রেখেছিলাম সেগুলোকে এখন গুছিয়ে নিয়েছি, আর কিছুটা গোছানো আছে, গোছাবো। তা চলো আমি আগে গুছিয়ে নিই। দেখো বিছানা আমি ঝাঁটিয়ে নিয়েছি, আর এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি এগুলোকে সব আমি এখন এর ভেতরে তুলে দেবো। এখানে নর্মাল জামা কাপড়গুলো রাখি, মানে যেগুলো পরি আমরা সেই সব জামা কাপড়গুলো এই আলমারিতে রাখি।
চলো জামা কাপড় রাখা হয়ে গেছে। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা না আর বেশি বড় করবো না, অনেক বড় হয়ে গেছে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে চলো টাটা, দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগে। শুভরাত্রি।